যে সৈয়দ শামসুল হক উনি হচ্ছে একজন সব্যসাচী লেখক বলে অনেকে, এবং উনি হচ্ছে কুড়িগ্রামের লোক। উনি ওনার উপন্যাসগুলো মনে রাখবেন, উপন্যাসগুলো হচ্ছে নিষিদ্ধ লোবান, নীল দংশন, খেলারাম খেলে যায় সীমানা ছাড়িয়ে, হ্যাঁ এগুলা। এর মধ্যে নিষিদ্ধ লোবান আর নীল দংশন এই দুইটা কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক, সো এই দুইটা ইম্পর্টেন্ট মনে রাখবেন। আচ্ছা, সৈয়দ শামসুল হকের একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক আছে যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, পায়ের আওয়াজ পাওয়া যায়। এই পায়ের আওয়াজ পাওয়া যায় এই না, এখানে একটা মাতবর, হ্যাঁ গ্রামের এক মাতবর আছে, মাতবরের মেয়ে আছে, হ্যাঁ তো মাতবর হচ্ছে রাজাকার। মাতবর ওই গ্রামের যে মেয়েটাই আছে তাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে ধরায় দেয়, কিন্তু নিজের মেয়েকে বাঁচায় রাখতে চায়। এক সময় পাকিস্তানি হানাদার দেখছে কি তার একটা মেয়ে আছে এবং তার মেয়ে সুন্দর আছে, হ্যাঁ তো তার মেয়েকে পাকিস্তানি হানাদার চাইছে। তো মাতবর তখন কি করবে খুঁজে পাইতেছে না, হ্যাঁ এদিকে গ্রামের মানুষ তাকে পছন্দ করে না কারণ সে রাজাকার। এইরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে তার মেয়ে এক সময় হচ্ছে পাকিস্তানি হানাদারদের হাতে পড়ে ধর্ষিত হয়েছে এবং একসময় বিষ খেয়ে সে কিন্তু মারা গেছে। বিষ খেয়ে মারা যাওয়ার পরে মাতবর প্রায় পাগল প্রায় অবস্থা, এবং সে প্রায়শই মুক্তিযোদ্ধাদের পায়ের আওয়াজ পায়। হ্যাঁ, সে প্রায়শই গ্রামের মধ্যে দেখে যে মুক্তিযোদ্ধাদের পায়ের আওয়াজ পাচ্ছে সে, এরকম একটা অবস্থা আর কি, মানে সে প্রায় পাগল প্রায় একটা অবস্থায় চলে গেছে তার মেয়ের মৃত্যুতে। এটাই হচ্ছে তার পায়ের আওয়াজ পাওয়া যায় মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক, এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। অন্যগুলোর মধ্যে নুরুদ্দিনের সারা জীবনটা দেখে নেবেন। কাব্যগ্রন্থগুলোর মধ্যে পরাণের গহীন ভিতর এটা দেখলে।